হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখো, ভালো লাগবে। দেখো আমি প্রথমে সম্বার বানাচ্ছি। কেন বানাচ্ছি দাঁড়াও দাঁড়াও বলছি। আমি হচ্ছে ইডলি বানাবো, তার জন্য সম্বারটা রেডি করে নিচ্ছি। আর এখানে দেখো মশলা দিয়ে তারপরে হচ্ছে আমি কারি পাতা সরিষা ফোড়ন দিয়ে সম্বারটা রেডি করে নিচ্ছি। আমার সম্বার হয়ে গেছে, তারপরে চলে যাবো ইডলি বানাতে। তার জন্য আমি দেখো এখানে জল প্রিহিট করে তারপরে ইডলি প্যাডেলটা বসিয়ে দিলাম কুকারে। আর এখানে দেখো আমার 10 মিনিটের মধ্যে হয়ে গেল ট্যাং ট্যারাং গরম গরম ইডলি। কে কে খাবে চলে আসে বন্ধুরা। আর ইডলির সঙ্গে ছিল সাম্বার এবং চাটনি। তো তোমাদের একটা কথা বলে রাখি, এটা আমার গতকালকের ভিডিও ছিল, ভিডিওটা দেখো ভালো লাগবে। এখানে আমি সবগুলো ইডলি সার্ভ করেছি ইডলি প্যাডেলে করে। আর এখানে আমরা দুদিন সপ্তাহে খেয়ে থাকি, এদের মতো আমরা রোজ দিন ইডলি দোসা খাই না। তো ব্রেকফাস্ট শেষে আমি চলে যাব দুপুরের রান্নায়। দেখো আমি সব কিছু রান্নাবান্না করে নিয়েছি, শুধু চিকেনটাই বাকি। চিকেনটাও হয়ে এসছে প্রায়, আর অল্প কিছু সময় লাগবে। তো আমি ভাতটাও করে নিয়েছিলাম। এবার দেখো আমি কী কী রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেগুন ভাজি করেছিলাম, আর ডিম দিয়ে হচ্ছে ভেন্ডি ভাজি করেছিলাম, আর অপরদিকে শসা এবং সালাদের জন্য পেঁয়াজটাও কেটে নিয়েছিলাম। তো রান্নাবান্না হয়ে গেছে। আরেকটা কথা বলি তোমাদের, গতকালকে হচ্ছে কারেন্ট ছিল না, সারাদিন খুবই বাজে লাগছিল, একটা কাজ করছিল হয়তো বা তার জন্যে কারেন্টটা ছিল না। তো আমার রান্নাবান্না শেষে আমি বরমশাইয়ের জন্য দেখো অপরদিকে সুন্দরভাবে খাবারটা গুছিয়ে নিয়েছি। আর এখানে তোমাদের দেখো একটা ভাজি দিতে আমি ভুলে গেছি, ভেন্ডি ভাজিটাই আমি দিতে ভুলে গিয়েছিলাম। তো সবশেষে আমি খাবারটা গুছিয়ে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দেখো আমি বিকালে হচ্ছে কিছু সময় ছাদে কাটিয়েছিলাম। তো দেখো কতগুলি বানর এসেছে। একটা বানর তো এখানে দেখো ফল খাচ্ছিল, নিচেই ফলের দোকান ছিল, সেখান থেকেই মনে হয় একটা ফল নিয়ে এসে উপরে বসে খাচ্ছিল বানর।
আর ভিডিওটা যখন আমি এডিট করি তখন আমার
আর ছেলে আমার পাশে বসে দুষ্টামি করছিল, তাই মাঝে মাঝে ওর আওয়াজ শোনা যাচ্ছিল। দেখো অনেক বানর এসেছিল, আমার সামনে পিছনে চারিদিক দিয়ে বানর ছিল, আমার খুব ভয় করছিল। তারপরেও আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো এবার সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যায় কিছু না কিছু একটু খেতে হয়, তার জন্যই আমি দোসা বানিয়েছিলাম। আর দোসার সঙ্গে ছিল সোমবার। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ সবাইকে।